এই 9 জন স্টুডেন্ট, সেখানে আপনি তিনজন টিচার ঢুকিয়ে দিচ্ছেন, কোন স্বার্থে? জিরো। সব থেকে লজ্জার বিষয়, এই DPSC স্কুলগুলোতে জিরো করে দিয়েছে, কিসের বিনিময়ে? উত্তর দিতে পারেনি। স্কুলগুলো জিরো হবে কেন? আমাদের কাছে লিস্ট আছে। ইয়ে নীলাঞ্জন, কাগজগুলো, লিস্ট আছে। আমি সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে দেখাবো লিস্টটা, ভালো করে লিস্টটা।
আবার ইন্টেরিয়রগুলোকে উঠাইছে, সেটা বলে দাও।
এবার সব থেকে আমাদের দাবি ছিল যে পুরুলিয়া জেলা এমনিতেই মাত্র 7000 শিক্ষক রয়েছে, আরো বেশি শিক্ষক প্রয়োজন। জেলার বাইরে যে মানে টাউন সারাউন্ডিং ছাড়া যে স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলো থেকে টিচার তুলে আনা হয়েছে। তুলে এনে সারপ্লাসের জায়গাটা তৈরি করা হয়েছে। অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন ম্যাডমেন বন্যা, এটা ম্যানমেড সারপ্লাস তৈরি করা হয়েছে ইচ্ছাকৃত। সাংবাদিক বন্ধুদের বলবো, এটা একটু কাগজটা জুম করে দেখবেন, জুম করে দেখবেন। এখানে আমি বলে দিচ্ছি, দেখুন, এখানে আছে ভাংড়াডি, 9 জন স্টুডেন্ট, একজন বান্দোয়ান ওয়ান সার্কেল, একজন টিচার রয়েছে ওখানে, আরো দুজন দেওয়া হচ্ছে, 9 জনে তিনজন, কোন স্বার্থে? দেখুন, এখানে মার্ক করা আছে, আপনারা দেখতে পাবেন, এখানে মার্ক করা আছে জিরো। জিরো টিচারগুলো হলো কি, কেন? DPSC জবাব দিতে পারবে? কোনো জবাব নেই এদের কাছে। এরা শুধু একটাই করেছে, পুরুলিয়ার শিক্ষাটাকে নিয়ে ছেলে খেলা এবং পুরুলিয়ার শিক্ষকদেরকে নিয়ে যা খুশি তাই করা। দিন শেষ। এর লড়াই কিন্তু হবে, এর প্রতিবাদ হবে যে এগুলো কেন হয়েছে। এবং সারপ্লাসের একটা, এর আগে যখন অর্ডার এসেছিল, DPSC উইলিং লিস্ট চেয়েছিল। সেই উইলিং লিস্ট থেকে, মানে যারা নিজের থেকে বলেছিল যে আমরা ঠিক আছে, আমরা স্কুলে যেতে চাই, অ্যাডজাস্ট, সেটা করেননি। আমরা মনে করছি এই যে আজকে সারপ্লাসটা করা হয়েছে, সেই সারপ্লাসটা আগামী যে 14,000 টিচার আসবে, তাদেরকে আরো ভালো জমি তৈরি করে দেওয়ার জন্য, ভালো সার আসবে, ভালো জমিটা তৈরি করে দেওয়ার একটা ক্ষেত্র প্রস্তুত করে রাখছে এই DPSC। সেটা হতে দেব না। এই DPSC যা করবে, আমরা অনেক কিছু বলেছিলাম, আমরা আইনি পথে হাঁটবো, আইনি পথে আমরা হাঁটবো। যারা আইনি সহায়তা চান, যারা মনে করছেন যে এটা কেসের সাথে আমরা যাব, তাদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ জয়েন করবেন না। জয়েন করলে আমাদের হাতে কিছু থাকবে না। আর জয়েন করবেন না, বাকিটা আমরা সাংগঠনিকভাবে কি করতে হয় আমরা বুঝবো। এইটুকু ভরসা দিচ্ছি, ভয় খাবেন না, আতঙ্কিত হবেন না। গতকাল DPSC থেকে একটি সারপ্লাস লিস্ট বেরিয়েছে। আপনারা জানেন, রাজ্যগত একটি বলা হয়েছে যে যেখানে সিঙ্গেল রয়েছে সেই স্কুলগুলোকে ডবল করতে হবে।
আমরা গতকাল রাত্রে একটি সারপ্লাস লিস্ট দেখতে পাই, যেখানে আমাদেরও এর আগে দাবি ছিল যে গ্রামাঞ্চলের স্কুলগুলো শিক্ষক অভাবে ধুঁকছে, সেগুলোকে আপনারা রেশিওটা ঠিক করুন। ওনারা সেই জায়গাটাকে না করে গ্রামের থেকে, হুড়ার থেকে বান্দোয়ান, পুরুলিয়ার থেকে জয়পুর, জয়পুর থেকে আরও অন্য কোনো জায়গায় এরম ডিস্টেন্সে পাঠিয়েছে। কিন্তু মেন যেখানে উদ্বৃত্ত সব থেকে বেশি, অর্থাৎ বন্যা পরিস্থিতি যেখানে পুরুলিয়ার কয়েকটি চক্র, সেই চক্র থেকে শিক্ষকদেরকে তোলা হয়নি। এবং এনারা খুব বুদ্ধির সাথে পার্ট পার্ট করে এই লিস্ট বের করছে যাতে আন্দোলন একসাথে না হয়। এনারা যে লিস্ট তৈরি করেছেন তা ভুলে ভরা। এই সাংবাদিক বন্ধুদের দেখিয়েছি, 9 জন স্টুডেন্ট রয়েছে, সেখানে 3 জন টিচার ঢোকাচ্ছে, 33 জন, সেখানে 3 জন টিচার। আবার পুরুলিয়া শহরের স্কুলগুলো যদি দেখেন 29 জন, কোথাও 15 জন, সেখানে 5 জন টিচার, 6 জন টিচার। তাদেরকে নিয়ে আসা হয়েছে কেন? সবথেকে বড় লজ্জার, এই স্কুলগুলো জিরো হলো কেন? DPSC জবাবটা এখনও দিতে পারেনি। এই জিরোটার দায়টা কার? আপনারা ম্যানমেড তৈরি করবেন, এগুলো ম্যানমেড আপনারা এই পরিস্থিতিটা তৈরি করবেন আর তার সাফার করবে শিক্ষকরা, সেটা হবে না। কি কারণে হয়েছে, কি বিষয় হয়েছে, আমরা আজকে চেয়ারম্যান সাহেবকে পাইনি, ওনাকে ফোন করেছিলাম, উনি আগামীকাল আসতে বলেছেন, আমরা কথা বলবো। যদি রেকটিফিকেশন না হয় আগামী দিনে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃহত্তর লড়াই হবে, বৃহত্তর আন্দোলন হবে এবং আইনি পথে হাঁটা হবে। প্রয়োজনে আইনির শেষ লড়াইটা দেখা হবে যে কি করা যায়।
তাহলে আপনি কি এখন জয়েন করছেন না?
আপাতত এখনও কাউকে চিঠি ধরানো হয়নি, তাই জয়েনের প্রশ্নই নেই। আগে চিঠি তো দিক এসআইরা, এখন DPSC থেকে এটা পাঠিয়েছে, এসআইদের এন্ড থেকে কোনো টিচারদের এখনও পাঠানো হয়নি, তাই জয়েনের বিষয়টা এখন আসছে না। আমরা জয়েন এখন করতে বারণ করছি, যারা কেস করবেন কেসের রাস্তায় হাঁটবেন।
মানে আদালতে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
অবশ্যই আদালতে, কারণ যে সরকার, যে আধিকারিকরা যদি কোনো কথা না শোনে, নিয়ম নীতির তোয়াক্কা না করে, তাহলে তো তাকে কোর্টে নিয়ে যেতেই হয়। কোর্টেই বিচারটা পাবো, আমরা আশা রাখি কোর্টের ওপরে যে কোর্টে আমরা সঠিক বিচারটা পাবো। এর যদি না কথা শোনা হয়, আমরা আগামী দিনে কোর্টের রাস্তায় হাঁটতে বাধ্য হব।
আপনার নাম?
চন্দন চ্যাটার্জি, আমি এই সংগঠনের রাজ্য সহসভাপতি।